নমস্কার বন্ধুরা, আপনারা আছেন আমার চ্যানেল Friday Story With Binanda সাথে। তো বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য Friday Story তে নিয়ে এসেছি যে কাহিনী, তাকে কাহিনী বলা হয়তো ভুল হবে। এটা একটা সমাজ দর্পণ, যার লেখিকা গায়ত্রী সরদার। আর নিজেকে খুব গর্বিত অনুভব করছি এই কাহিনীর সূত্রধর হওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের কাহিনী বিবর্তন। আজকের সমাজ কিছুটা নয়, বেশ অনেকটাই পণপ্রথা নামক ব্যাধির থেকে মুক্ত হতে পেরেছে। কিন্তু এই ব্যাধির থেকে নিরাময়ের পথ কুসুম বিস্তীর্ণ, মানে সহজ ছিল না। জ্বর যেমন শারীরিকভাবে অতীব পুরানো ব্যাধি, ঠিক তেমনি পণপ্রথা সামাজিকভাবে অতি থেকে অতি পুরানো ব্যাধি। তাই তার কিছুটা নিরাময় হতে কিছুটা সময় নয়, লেগে গিয়েছে অনেক অনেক সময়। আর এই দীর্ঘ সময়ে এই ব্যাধির শিকার হয়েছে অগণিত নিষ্পাপ ফুলের মতো কন্যাসহ তার মাতা, পিতা, ভাই, বোন, আত্মীয় স্বজন। হারিয়েছে কত প্রাণ, নিঃস্ব হয়েছে কত মাতা পিতা। তাই তাদের সেই যন্ত্রণাদায়ক মর্মস্পর্শী ঘটনাকে গল্প নামক আখ্যা দিলে বোধহয় তাদেরকে অপমান করা হবে। কারণ পণপ্রথা এই সমাজের অভিশাপগ্রস্ত অন্ধকারময় দিকের এক সত্য প্রতিফলক, যে প্রতিফলক হাজারো নয়, লক্ষ লক্ষ অসহায় নির্যাতিত মানুষের অশ্রুসজল কাহিনীর স্বাক্ষর হয়ে দাঁড়িয়ে যেন বলছে যে সভ্য সমাজের সভ্য মানুষ চাঁদে যেতে পারো, মঙ্গলেও যেতে পারো, কিন্তু মনুষ্যত্বের চরম সীমা তো থাক, চৌকাঠও পেরোতে পারোনি। তো মানুষের মনুষ্যত্বের অপমানজনক লক্ষ্য সত্য কাহিনীর প্রমাণস্বরূপ এই ছোট্ট প্রয়াস। এই তো বছর তিরিশ আগেকার কথা। গ্রামের নাম সুখপুকুর।
প্রকৃতি যেন তার দু হাত দিয়ে এই গ্রামকে সাজিয়েছে অতীব সুন্দর ও নিখুঁতভাবে, যা দেখলে মন ভরে যায় এক আলাদা সৌন্দর্য সুখে। তেমনি মন দুঃখে ভরে যায় এখানকার মানুষদের দারিদ্রতাগ্রস্ত জীবন দেখলে। কিন্তু এই দারিদ্রতা এই গ্রামের বাসিন্দা মানস বিশ্বাসের মনের সুখকে কেড়ে নিতে পারেনি। তিনি সর্বদাই যেন উড়ে বেড়াতেন খুশির উড়ানে। আর এই অনাবিল খুশির কারণ তার একমাত্র মেয়ে মানবী। আর মানবী এই গ্রামের একমাত্র মেয়ে যে প্রথম বিএ পাশ করেছে। এটাই কারণ ছিল মানসবাবুর খুশির দোলায় দোলার। কিন্তু মানসবাবুর মনের এক কোণে ছোট্ট এক ভয় বাসা বেঁধে আছে, যেটা কেউ দেখতে পেত না। সে ভয় আর কিছুই নয়, তার আদরের একমাত্র মেয়েকে সুপাত্রে পাত্রস্থ করতে হবে, এটাই ছিল ভয়। কিন্তু তার জন্যে চাই অনেক টাকা। এমনভাবে কেটে যায় বেশ কিছুদিন। মাঝে মাঝে সম্বন্ধ আসছিল না এমন নয়, কিন্তু মানসবাবুর তা মনোমতো হচ্ছিল না, কারণ মেয়ে তার অতি গুণবতী। হঠাৎ একদিন তার পিসিমা এক সম্বন্ধ নিয়ে আসেন বীরপুর গ্রামের পুরানো জমিদারের একমাত্র পুত্রের। এই সম্বন্ধে মানসবাবু অতীব খুশি হয়েছিলেন, কিন্তু সমস্যা হয়ে দাঁড়িয়েছিল পাত্রপক্ষের পণের দাবিতে, যা দেওয়া তার পক্ষে সম্ভব নয়। আবার এই সম্বন্ধকে হাতছাড়া করতে মনও চাইছিল না। শেষে পাত্রপক্ষের আকাশ ছোঁয়া দাবির কাছে রাজি হয়ে যান। ভেবেছিলেন যেন তেন প্রকারে জোগাড় করবেন এই পণের সমস্ত টাকা, কারণ তার কাছে তার মেয়ের সুখই বড় ছিল। অবশেষে আসলো সেই শুভক্ষণ। বরপক্ষ বর নিয়ে বিয়ের আসরে উপস্থিত, কিন্তু মানসবাবু অন্ধকারে এক কোণে দাঁড়িয়ে অসহায়ের মতো কাঁদছিল, কারণ তিনি এখনও পর্যন্ত পণের সমস্ত দাবির জিনিস জোগাড় করতে পারেনি, যার মধ্যে ছিল দশ ভরি সোনা। হঠাৎ অন্ধকার ভেদ করে এক কণ্ঠস্বরে মানসবাবু শিউরে উঠল। সেই কণ্ঠস্বর আর কারো নয়, পাত্রপক্ষের পিতার। কণ্ঠস্বরকে অনুসরণ করে বিয়ের পিঁড়ি অবধি গিয়ে দেখলেন পাত্রের পিতা রুষ্ট হয়ে বলছেন, সমস্ত পণের জিনিস না দেওয়া পর্যন্ত বিয়ে সম্পূর্ণ করতে দেবেন না।
যখন সাত পাকের তিন পাক হয়ে গিয়েছে, এই দৃশ্যকে দেখে মানসবাবু কি করবেন কিছুই ভেবে পাচ্ছিলেন না। অবশেষে পাত্রের পিতার পা জড়িয়ে ধরে বলতে লাগলেন, সব জিনিসই জোগাড় করতে পেরেছি, শুধু দশ ভরি সোনাটাই পারিনি। ওটা আমি ওটা আমি বিয়ের পরে ধীরে ধীরে দিয়ে দেব। আমাকে দয়া করুন, দয়া করুন আমাকে। কিন্তু কিছুতেই কিছু হলো না। আর ঠিক সেই মুহূর্তেই পিতার অপমানকে সহ্য করতে না পেরে তার আদরের মেয়ে এক বীরাঙ্গনার মতো উঠে দাঁড়িয়ে বলল,
বাবা, তুমি কার পায়ে ধরছ যাদের কাছে তোমার মেয়ের কোনো মূল্য নেই? মূল্য আছে শুধু তোমার দেওয়া ওই সোনার গয়নার। তারা তোমার মেয়েকে সুখী রাখবে তা তুমি আশা করছো কিভাবে? তাই আমি লগ্নভ্রষ্টা হতে রাজি আছি, কিন্তু ওই জমিদার বাড়ির পুত্রবধূ হতে নয়।
এই কথা শুনে পাত্র ও পাত্রের পিতা অহংকারের চরম সীমায় পৌঁছে হিতাহিত জ্ঞান হারিয়ে বিবাহস্থল থেকে চলে যান। ক্ষণেকের মধ্যেই আলোক উজ্জ্বল বিবাহ মণ্ডপ এক শোকের অন্ধকারে ডুবে গেল। আর সেই অন্ধকারের ভিতর থেকে এক আর্তপীড়িত অসহায় পিতার রোদনের কণ্ঠস্বর চারদিকে ভাসতে লাগল। না, তোমরা চলে যেও না, দোহাই দোহাই, তোমরা এখান থেকে চলে যেও না। তোমরা চলে গেলে আমার মেয়েটা যে লগ্নভ্রষ্টা হয়ে যাবে। কথিত আছে, সময় সব কিছুকে ভুলিয়ে দেয়। তাই এই এক অমানবিক নিষ্ঠুর ঘটনাকেও সময় ভুলিয়ে দিয়েছে। কেটে গিয়েছে দীর্ঘ সময়, পঁচিশ বছর। কিন্তু সমাজ কি মুক্ত হতে পেরেছে সেই পণ প্রথার করাল গ্রাস থেকে? দেখা যাক। আজ বীরপুর গ্রামের জমিদার বাড়ির আঙিনায় এক বিয়ের মণ্ডপ সজ্জিত হয়েছে, কিন্তু যাতে কোনো আভিজাত্যের লেশ মাত্র নেই। কারণ সময় সেই আভিজাত্যকে কেড়ে নিয়েছে। জমিদার আজ এক অতি সাধারণ মানুষে পরিণত হয়েছে। কিন্তু সব পিতার মতো এই বাড়ির পিতাও সেই একই রোগে আক্রান্ত হয়েছে, যে তার আদরের মেয়েকে খুশি করতে সর্বশান্ত হতে পারে। তাই ওই রোগের ফলস্বরূপ আজ থেকে পঁচিশ বছর আগে সুখপুর গ্রামের মানসবাবুর আঙিনায় যে দৃশ্য দৃশ্যায়িত হয়েছিল, আজ এখানেও তার পুনরাবৃত্ত হল।
এক অসহায় পিতা এক দাম্ভিক পিতার পা জড়িয়ে তার অসামর্থ্যের কথা অসহায়ভাবে বলছে, আর চোখ দিয়ে তার অশ্রু যেন তার অসামর্থ্যকে জানান দিচ্ছে। হয়তো তার পূর্বপুরুষের কোনো পুণ্যের ফলে ওই বিবাহস্থলে যেন এক দেবদূতের আগমন ঘটল। সে তার চেকবুকটাকে বরপক্ষের অর্থলোলুপ দাম্ভিক পিতার সম্মুখে তুলে ধরে বললেন, যতটুকু পাওনা বাকি আছে আপনার, আপনি তার পরিমাণটা এই ব্ল্যাঙ্ক চেকে বসিয়ে নিন। আর আশ্চর্যের বিষয়, তিনি তার নির্লজ্জতার পরিচয় দিয়ে তা বসিয়েও নিলেন। ক্ষণেকের মধ্যেই বিবাহস্থল আবার জাঁকজমক হয়ে উঠল। সবাই মিলে সেই দেবদূতকে ঘিরে ধরল আর বলতে লাগল,
আপনি দেবতার মতো এসে ওই মেয়েটার জীবনকে বাঁচালেন।
কিন্তু সবাইকে অবাক করে দিয়ে দেবদূত রূপী আগন্তুক বলতে লাগল, আমি আপনাদের মেয়েকে বাঁচাইনি, আপনাদের মেয়েকে বাঁচিয়েছে এক মহিষী নারী, যার জীবনেও এমন এক অধ্যায় গিয়েছে। দশ ভরি সোনার জন্য তাকে লগ্নভ্রষ্টা হতে হয়েছিল। তাই তিনি চান না যে তার জ্ঞাত অবস্থাতে যেন কেউ লগ্নভ্রষ্টার যন্ত্রণা না ভোগ করে। আগন্তুকের এই কথাগুলো শুনতে শুনতে সেই অসহায় পিতার অসহায় দুটি চোখ যেন পঁচিশ বছর আগেকার কোনো এক অজানা মানবীকে খুঁজছিল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আগামী friday স্টোরিতে আপনাদের জন্য নিয়ে আসব এরকমই আরেকটি মর্মস্পর্শী কাহিনী। নমস্কার।